আপনাদের হালাল রিজিকের একটা অবলম্বন যেন তাড়াতাড়ি করে দেন, আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি আপনাদের জন্য। আপনারা পেরেশান হবেন না। একটা সংগঠনের মধ্যে যেহেতু আমরা নিবন্ধিত হয়ে গেলাম, লিস্টেড হয়ে গেলাম, এটা তালিকা আপনাদের কাছে থাকবে। এই আব্দুল রশিদ, কোনো নামের ব্যবস্থা করা হয়েছে নাকি? রেজিস্ট্রেশন করা হয়েছে? একটু যোগাযোগ থাকবে, ফোন নাম্বার টাম্বার দেবেন। আপনারা ফোরামের কাছে কোনো কাজের স্কোপ থাকলে এই যে আমাদের ভাইরা আছেন, জানাবেন। ওরা যেখানে যে উপযুক্ত ফিট হয় তাকে কল করে সেখানে একটু আনবার চেষ্টা করবে। এটা আমাদের এই ফোরামের একটা কাজ, এটা আপনারা চেষ্টা করবেন। আরেকটা হচ্ছে যে এই ছাত্র জীবনে যারা মাদ্রাসায় লেখাপড়া করেছেন, তারা একটু হাত তোলেন। মাশাআল্লাহ, এটাই তো দেখছি বেশি। আপারাও মাদ্রাসায় পড়েছেন দেখছি অনেক অনেক, এদিকে 4, 7, 8, 9, 9, 10 জন আছেন আপারা মাদ্রাসায় পড়া। আর ভাইরা তো বেশি দেখা যায়। হাত নামান। কলেজ বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয় আগের চেয়ে একটু কম আছে, কিন্তু মাদ্রাসা একটু বেশি মনে হয় না কি আশরাফ ভাই? মাদ্রাসা একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, বক্তৃতা শেষ হয়েছে তো? এই তো বক্তৃতা আমার, আমার আর কোনো বক্তৃতা নেই। সারা জীবন বক্তৃতা তো কম করলাম না, অত বক্তৃতা শোনার দরকার নেই, এই কাম তো বক্তৃতায় হয় না, নাকি বলে? আমার বসতে হবে না, আমি একটু দাঁড়ায় খোঁজ নিচ্ছি। তো মাদ্রাসার যারা শিক্ষিত আছেন, এটা আলহামদুলিল্লাহ, এটা বিরাট ব্যাপার। আর কলেজ বিশ্ববিদ্যালয়ে তাদের জীবন, তাদের দায়িত্ব একটু ভিন্ন ধরনের। আপনারা সবাই আমরা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি, আমরা সেখানে থেকে যেন আমরা আমাদের দায়িত্বটা পালন করতে পারি, এটা আমরা সবাই যেন একটু খেয়াল রাখি। এখন ঢাকায় অবস্থানরত ভাইদের নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলার লোকেরা ঢাকায় থাকে তো, তারা এইসব কমিটি করে। এই চট্টগ্রাম সমিতি, ফেনী সমিতি, রাজশাহী সমিতি, পঞ্চগড় সমিতি, দেখবেন বিভিন্ন সাইনবোর্ড আছে, আছে না? তারা নাম এক একটা দেয়। সব জেলার লোকেরা ঢাকায় কিন্তু ইউনাইটেড থাকতে চায়। অনেক জায়গায় একাধিক কমিটি হয়ে গেছে, ওই নিজেদের মধ্যে রাজনীতির কারণে হোক, স্বার্থের দ্বন্দ্বে হোক, নেতৃত্বের লড়াই হোক, ভাগ হয়ে গেছে, 2 কমিটি 3 কমিটি হয়ে গেছে। তো ঢাকায় অবস্থানরত ইসলামী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত, তাদের এরকম সংগঠিত হওয়ার ফোরাম, ক্লাব, কমিটি, সমিতি যে নামেই হোক, এইটা করার একটা উদ্দেশ্য থাকে।
যারা ইসলামী আন্দোলন করে না, জাগতিক বৈষয়িক ব্যবসা বাণিজ্য চাকরি আরাম আয়েশ খাওয়া দাওয়া ফুর্তি করা, eat drink and be merry, আনন্দ ফুর্তি করো, ঢাকায় থাকি, বড় বড় চাকরি করি, মাস গেলে লাখ লাখ টাকা আসে, বহুদিন পর আমরা একটু ক্লাবে যাব, মোজ করবো, গান বাজনা সুর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আয় উপার্জন ধান্দাবাজির প্ল্যান পরিকল্পনা করি। এ কারণেও বহু লোক ঢাকায় সংগঠিত থাকে। কথা বুঝে আসছে? তারা ইসলামী আন্দোলনের বাইরের লোকের কথা বলছে। কিন্তু আমরা যারা আন্দোলন করি, আমরা কেন এই সমস্ত কমিটি করব? যার যার মধ্যে থাকলেই তো হতো। জামাত ইসলামী তো করি, শিবির তো করি, আর একটা কমিটি কেন, আর একটা উন্নয়ন ফোরাম কেন? এটা প্রধান দুটো কাজ, এটা আমাদের সবার মনে রাখতে হবে। খুলনা যে ঢাকাস্থ একটা ক্লাব আছে, ওদের যে জাহাজে বড় পুনর্মিলনী হলো, আমি ওখানে এই দুটা কথা বলেছিলাম, সেটা আমি এখানে আর একটু রিপিট করি। সেটা হচ্ছে, প্রথম কাজ হলো ঢাকায় যারা আপনারা থাকবেন তাদের নিজেদের মধ্যে সম্পর্কের বন্ধন, এটাকে কেন্দ্র করে মাঝে মাঝে মিটিং সিটিংয়ে মিলিত হওয়া, সুবিধা অসুবিধা ভালো মন্দ পরস্পর পরস্পরকে জানা, কারো বিপদে একটু ছুটে গেলাম, আমার বিপদে কাউকে একটু পাশে ডাকলাম, একে অপরকে জানাজানি করা, এই যে মানে কি বলে সংঘবদ্ধ জীবনের যে উপকারিতা, দিনের কারণে আমরা যে একটা পরিবার হয়ে গেছি, আমরা যে একটা ভাই হয়েছি। এই যে আবুল কালাম আজাদ ভাই বক্তব্যের মধ্যে একটা আয়াত পড়েছেন না, যে আল্লাহ দিনের কারণে এই সম্পর্কটা আমাদেরকে তৈরি করে দিয়েছে। এখানে আসার আগে আমরা একে অপরকে চিনতাম না, জানতাম না, কেউ রক্তের সম্পর্ক না, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, বোন, এই রক্তের সূত্রে কিন্তু আমরা একত্রিত হয় নাই, একে অপরে আমরা অপরিচিত দুশ্মন ছিলাম। এটা আল্লাহ কোরআনে এই সম্পর্কের পরিচয় দিতে গিয়ে বলছেন, অকুন্তুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। তোমরা একে অপরের শত্রু ছিলে, চিনতে না পরস্পর। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আমি তোমাদের কলবগুলোকে জুড়ে দিয়েছি। কলব, দিল, অন্তর, হার্ট, বাইনা একে অপরকে, ইচ্ছাদার একের সাথে অপরকে আল্লাহ নিজে বলছেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আমি দিল সমূহকে, কলব সমূহকে, হৃদয় সমূহকে আমি জুড়ে দিয়েছি। এতে লাভ কি হয়েছে? আল্লাহ নিজেই বলছেন জুড়ে দেওয়াতে কি লাভ হয়েছে? ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, সেই নিয়ামতের কারণে তোমরা সবাই ভাই বোন হয়ে গেছে, সব ভাই। এমন ভাই আদর্শ বিরোধী আপন ভাই অসুস্থ হলে খবর নেওয়ার টাইম থাকে না, দিনী ভাইয়ের জ্বর হয়েছে শুনলে দুটো আপেল কিনে নিয়ে তার বিছানার পাশে আমরা যাই।
রক্তের বন্ধনের চেয়ে দ্বীনের বন্ধন সবচেয়ে মজবুত, আদর্শের বন্ধন মজবুত। ঢাকায় থেকে এই উন্নয়ন ফোরাম করার দুই উদ্দেশ্যের একটা প্রধান উদ্দেশ্য যে আমরা একে অপরে ইসলামী আন্দোলনের আল্লাহর জুড়ে দেওয়া সম্পর্কে ভাই হয়ে গেছি, বোন ভাই আমরা পরস্পর মোমেন মোমেনা পরস্পরের সুবিধা অসুবিধা ভালো মন্দে আমরা কুশল বিনিময় করব, খোঁজ খবর নেব। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে যেখানে আমি জন্মেছি, পিতামাতার ঠিকানা আমার ঠিকানা যেখানে, যে মাটিতে আমি ধুলোবালি মিশে খেলা করেছি, আমার শিশুকাল, আমার কৈশোর, আমার যৌবন যেখানে আমার কেটেছে, যেখানকার মাটি মানুষের সাথে আমার সম্পর্ক ছিল, সেখানকার ইসলামী আন্দোলন কি করে মজবুত হইতে পারে ঢাকায় বসে সেই চিন্তা ধান্দা করা। কথাটা আমি বোঝাতে পেরেছি? এটা 2 নম্বর। মনোযোগ বোঝায় দু একজনের একটু গরমে না ক্ষুধা কোন কারণে একটু আনমাইন্ডফুল হয়ে গেছে। কয়টা উদ্দেশ্য বলেছিলাম? দুইটা। মাঝে মাঝে একটু ক্লাসের মতো প্রশ্ন করি যাতে বোঝা যায় মনোযোগ আছে কিনা। কয়টা উদ্দেশ্য বলেছি? 1 নম্বর বলা হয়ে গেছে কিন্তু। 1 নম্বর কি? ঢাকায় আমরা যারা থাকি তারা যেন মিলেমিশে পরস্পর সুখ দুঃখ ভাগ করে নিয়ে বিপদে আপদে আমরা যেন পাশে থাকতে পারি। দ্বিতীয় কি বলেছি? যেখানে আমি জন্মেছি সেই মাটির ইসলামী আন্দোলনকে শক্তিশালী করার জন্য ঢাকায় বসে আমার যোগ্যতা, আমার মেধা, আমার ক্যারিয়ার, আমার প্রতিভা, আমার অর্থবিত্ত, আমার বিত্ত বৈভব, আমার সম্মান, আমার মর্যাদা যা আমার আল্লাহ আমাকে দিয়েছেন ঢাকায়, ওটাকে কিভাবে কাজে লাগিয়ে কয়রা পাইকগাছার মাটিতে আন্দোলনের ঘাঁটি কাটতে পারি, ওটা আমার দ্বিতীয় কাজ। আমি শুধু এইটা নিয়ে এখানে বসে হামবড়ামি করব। আমি হনু হয়ে গেছি, আর আমার এলাকায় কোনো ইউনিট নাই, আমার গ্রামে কোনো রোকন নাই, টাকার অভাবে শিবির বই কিনতে পারে না, একটা সাইকেলের অভাবে কাজের ক্ষতি হয়ে যাচ্ছে, চিকিৎসার জন্য ঢাকায় এসে হাসপাতালে রুগী নিয়ে এসে থাকার জায়গা নাই। আমি খুব আরামে ঢাকায় আছি। ফলে দ্বিতীয় দায়িত্ব হলো কয়রা পাইকগাছার সংগঠন কি করে মজবুত হবে। যার যদি তৌফিক থাকে আমি বই কিনে দেবো, এই নাও শিবির তোমার 200 সেট সাথী সিলেবাস, কর্মী সিলেবাস, এই যে কোন সিলেবাস সদস্য প্রার্থী যাও দিয়ে দাও, 2 লাখ 5 লাখ টাকার বই জোগাড় করে দিয়ে দেবেন।
একটা ইউনিয়নে একটা বাইসাইকেল কিনে দেন, তৌফিক থাকলে 5টা মোটরসাইকেল কিনে দেন। ঢাকায় যারা আসবে আপনারা মিলে জায়গা বানান যে ঢাকার থেকে লোকেরা যখন চাকরির খোঁজে আসে, ইউনিভার্সিটি কলেজে ভর্তি হতে আসে, থাকার জায়গায় থাকে না, একবেলা হোটেলে খেতে হয়, একটা অফিস নেন, বলে ওখানেই থাকবেন ফ্লোরে বিছানা দিয়ে, তাদের জন্য একটা বাজেট করেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সাহায্য করবেন, হাসপাতালে ভর্তিতে সাহায্য করবেন, চিকিৎসা হলে রুগীর কাছে যাবেন, যা পারেন। আমি তো মনে করি এই যে এখানে বললেন যে কয়রার লোকেরা ভালো বড় বড় চাকরি করে, পাইকগাছা বড় বড় চাকরি আছে, পাইকগাছা লোকেরা দুঃখ করে কয়রার কথা কইছে, কিন্তু কয়রার লোকদের সুযোগ দিলে ওরাও বলতে পারবে না যে পাইকগাছার বড় বড় লোকও আছে, কি আছে কিনা বলেন? তাহলে সব মিলে আপনাদের যে রিসোর্স, আপনাদের যে এফোর্ট, এইটাকে কয়রা পাইকগাছা থেকে যারা ঢাকায় আসবে, ছাত্র শিবিরের বই কেনা, বায়তুল মাল, সংগঠন মজবুত, যানবাহন, all kinds of logistic support ঢাকায় রাখতে হবে। ঈদ আসলে বাড়ি যাব, একটু ছুটি পেলাম বাড়ি চলে যাব, ইলেকশন আসছে চলো যাই, 2 দিন 5 থেকে চলো গ্রামে যাই কাজ করি। বাড়ি গেছেন 2 দিন থাকবেন, শুধু মা বাবার বউ বাচ্চা নিয়ে, কারোর খবর দিলেন না, একা একা চুপি চুপি খেয়ে দিয়ে আরাম আয়েশ করে নিজের মসজিদ নামাজ পড়ে চলে আসলেন ঢাকা। আপনি ওখানে যাওয়ার সময় জেলা আমিরকে বলে যান, উপজেলা আমিরকে বলেন যে আমি অমুক তারিখে আসছি, 2 দিন আমাকে একটু কাজে লাগাও। আপনি একটা ইউনিয়নের 9টা ওয়ার্ড আছে, আপনার মতো শিক্ষিত একজন বুদ্ধিজীবী, জ্ঞানী, মাস্টার ডিগ্রি হোল্ডার, চাকরিজীবী যদি শোনে যে না আমার গ্রামের আব্দুর রহিম ঢাকায় থাকে, ও আইসে, আপনি 5টা মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়েন, শিবির কর্মীদের মাথায় একটু হাত বুলায় দেন, গরিব দুঃখী জামাতের কর্মীর বাড়ির পাশে গিয়ে একটু পিঠে থাবা দিয়ে কথা বলেন, বাবা কিছুই দেওয়ার দরকার নেই, কিন্তু আপনি বাড়িতে গিয়ে যে ওর কাছে মাথায় একটু বসছেন, এটা তাকে ইন্সপায়ার্ড করবে, অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে, শক্তি যোগাবে যে না ওনারা ঢাকায় থেকে আমাকে ভুলে যায়নি। আমি কথাটা বোঝাতে পারছি কিনা? এই জন্য যারা বাড়িতে যাবেন, ইউনিয়ন আমিরকে, থানা আমিরকে নোটিশ করবেন, আমাকে একটু কাজে লাগাও। মরহুম শামসুর রহমান সাহেব নায়েবে আমির রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলার একজন নিবেদিত দায়ী ছিলেন। ঢাকা থেকে যখনই উনি খুলনা যেতেন আগে আমাদেরকে ফোন করতেন। ওনার বাড়ি ছিল আলতাপুর লেন, আছে তো খেয়াল আছে আপনাদের? বলে আমি অমুক অমুক তারিখে আসতেছি, আমাকে কাজে লাগাও। আমরা যদি কিছু প্রোগ্রাম দিতে না পারতাম, খুলনায় পৌঁছে উনি ফোন করতেন, রেগে যেতেন যে আমি 2 দিন বাড়ি আছি, তোমরা আমার কোনো খোঁজ নাও না, আমি দাওয়াতি কাজ করতে চাই, কোন ওয়ার্ডে যাব? লোক দিয়ে তাই যেতে হতো, হাঁটতে পারেন না, লাঠি লাগে, লোক দিয়ে একটা এলাকায় দাওয়াতি কাজ। আমি কথাটা বুঝতে পেরেছি কি না? তো কেন আপনি এই কমিটি করবেন, কেন এই লাখ লাখ টাকা খরচ করে এখানে খাওয়া দাওয়া করবেন? এর একটা উদ্দেশ্য থাকতে হবে না? সেই জন্য আমি মনে করি, কথা লম্বা করবো না, ক্ষুধা লাগছে আর এদিকে রোদ, সমস্যা আছে, আপনারা কইছেন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ক্ষুধা লাগলেই চাঁদরেও রুটি মনে হয়। বক্তৃতা লম্বা করবো না, আমি শর্ট করি। দুইটা কাজ, ঢাকায় আপনারা ইউনাইটেড থাকবেন, পরস্পর ভালো থাকবেন, পরস্পর আয় উপার্জন দেখা শোনা ভালো মন্দ বাড়ান, পরস্পরকে দোয়া করেন। আর খুলনা 6 আসনের একেবারে ইমিডিয়েট প্রবলেম হয়ে গেছে নির্বাচন সামনে, ডিসেম্বরে যদি ইলেকশন হয় আপনি 6 মাসও কিন্তু সময় পাচ্ছেন না। শিডিউল ঘোষণা হতে পারে, ফোরামটা স্থায়ী, ইলেকশনের পরেও কিন্তু ফোরাম থাকবে, তখন অনেক কাজ আমরা করতে পারবো, নাকি বলেন? এই খাল কাটবো, মাটি কাটবো, বাঁধ দেবো, পোল্ডার ঠিক করবো, এগুলো করা যাবে পরেও, এর আগে যা পারেন করেন, কিন্তু এখন ইলেকশন হচ্ছে আমাদের ফার্স্ট এজেন্ডা। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা যদি ওখানে আমাদেরকে আবার বিজয় দেন, অনেক দুঃখ কষ্ট দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে আরো ইজ্জতের মধ্যে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আছেন আমরা। আন্দোলনের রাজনীতির যে জায়গায় একটা কালো যুগ থেকে আমাদেরকে যে পাটাতনের উপরে আল্লাহ আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন, এটার উপরে ভিত্তি করে নতুন বাংলাদেশ নির্মাণের যে স্বপ্ন আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া দিয়ে আগামী নির্বাচনে কি করে খুলনা 6 থেকে আমরা বিজয়ী হব, সেই স্বপ্নেই এখন আমাদের বিভোর থাকতে হবে। নেশায় পেশায় কাজে চলনে অফিসে থাকবো, কিন্তু আমার মাথায় থাকবে ইলেকশন। যার যে ইউনিয়নে বাড়ি, আমি তো আমার এলাকার লোকদেরকে ওটা বলেছি ঢাকায়, কার ইউনিয়নে বাড়ি তুমি তোমার ইউনিয়ন নিয়ে ভাবো। মহারাজপুর ইউনিয়নে কয়টা লোক ঢাকায় থাকেন, তারা মেলেন, ঠিক আছে আমার ইউনিয়নের কি সমস্যা, তাহলে আমরা কয়জনে মিলে দুটো সাইকেল কিনে দিই, 50,000 টাকার বই কিনে দিই, দুটো অভাবী গরিব আছে দুটো লজিং দিয়ে দিই। যার যার ইউনিয়ন নিয়ে ভাবেন। ঢাকায় যদি এমন অবস্থা যে না কোন ইউনিয়নের লোকই বা 5টি ইউনিয়নের কোনো লোক ঢাকায় নাই, তো ওরা থানা আমির বলতে পারবে, ফোরামকে বলবে, তারা অন্য সেই ইউনিয়নে সেভাবে সাহায্য করবে। যার ইউনিয়নে যার বাড়ি, যার গ্রামে যার বাড়ি, তার সাথে সেই ইউনিয়ন আমিরের কানেকশন থাকবে, ওয়ার্ড সভাপতির ফোন নাম্বার থাকবে। এই বেলাল, তুমি অমুক ওয়ার্ড সভাপতি নাকি শুনছি, আমি আব্দুর রহিম বলছি, আমি করিম বলছি, আমি তো অমুক জায়গায় বড় চাকরি করি, তোমার সমস্যা হলে আমাকে তুমি বলো। ভাই এরকম একটা ফোন যদি একটা ইউনিট সভাপতি পায়, খুশিতে কাঁদতে দেবে। আমার কথা বোঝাতে পারছি কিনা? একটু আমি টের পাই যে লোক 10 বছর দাঁড়িয়ে আমি চিনি না, বড় পদের একটা চাকরির লোক, আমি অমুক গ্রামের একটা ইউনিট সভাপতি, আমার উনি ফোন করছে। এই নাম্বারগুলো আপনারা নিয়ে নেন। আপনার যে গ্রাম, ওই গ্রামের ইউনিট সভাপতিকে, ওয়ার্ড সভাপতিকে, মহিলা সেক্রেটারিকে কি সমস্যা আছে, আপনি সপ্তাহের মধ্যে একদিন যদি ফোন করেন, দেখবেন ওখানকার সংগঠন রাইজ করবে, উঠে যাবে, জাগ্রত হবে। এমনি তো আল্লাহ তাআলা কয়রা পাইকগাছার মাটিকে ইসলামী আন্দোলনের যে উর্বর ভূমিতে পরিণত করেছেন। চাষিরা যদি এখন একটু ভালো করে লাঙলের মুঠি চেপে ধরতে পারে, আগাছা নিড়াতে পারে, চাষ দিতে পারে, ইনশাআল্লাহ সবুজ ফসলে আমাদের মাঠ ভরে যাবে ইনশাআল্লাহ। সবাই কি রাজি আছেন?
বক্তৃতা বেশি করা উচিত না, বেশি করলে বিরক্ত হয়, সে ওয়াজ খাল পড়ায় না, কয় ওয়াজ শুনেছি খাল পড়ার সময় তো ভুলে গেছি। নদী খাল নাই, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট সব হয়ে গেছে, আমার এইটুকু ওয়াজ যেন না ভুলে যান, মনে থাকবে। আর আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আল্লাহ তাআলা দ্বীনের আন্দোলনের কল্যাণে বরকতের জন্য যা আমাকে আল্লাহ অন্তরে এনে দিয়েছেন, আমি যা আমাকে বলেছেন আল্লাহ দেওয়া ইচ্ছা দিয়ে সেই কথাই আমি বলেছি। আল্লাহ তাআলা আমাদের নিজেদেরকে এবং আপনাদের সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কয়রা পাইকগাছা।